বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রাতে কিছু কাপড় দিয়েছিলাম মেশিনে, সেটা ঘরে হিটারের সাথেই শুকাতে দিলাম। বাইরের আবহাওয়াটা আজকে ভালো না, অনেক মেঘ হয়েছে আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমরা রমজানের প্রস্তুতিটা এবার একটু ভিন্নভাবে কিন্তু নিতে পারি। রোজা কিন্তু প্রত্যেকটা মুমিনের উপরেই কিন্তু প্রত্যেকটা জাতির উপরেই কিন্তু ফরজ ছিল। এটা কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া অর্জন করার জন্য কিন্তু আমরা চেষ্টার পর চেষ্টা করতে পারি। এটা কিন্তু সূরা বাকারার 183 নম্বর আয়াতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা রোজার প্রস্তুতিটা কিভাবে নিতে পারি, এভাবে আমরা সাজিয়ে নিতে পারি, খাতায় লিখেও নিতে পারি। যেমন আমরা একটু হিসাব করে দেখতে পারি যে আমরা আমাদের জীবনে কয়টা রমাদান পার করেছি আর জীবনে কয়টা পাবো তাও কিন্তু আমরা জানি না। প্রত্যেকটা রমাদান কি একই রকম পার করেছি, নাকি আগের চেয়ে ভালো করার চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছি, আমরা কিন্তু এটা একবার একটু হিসাব করে দেখতে পারি।
আমরা রমজানের প্রস্তুতিটা যদি এভাবে নিই তাহলে কিন্তু আমাদের আমল আখলাক কিন্তু ইনশাল্লাহ আগের চেয়ে ভবিষ্যতে আরও ভালো হবে। আমরা যদি আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করি যে আমি ভালো করব, এটার প্রতিজ্ঞা করতে পারি। আবার আমরা মনে মনে প্রতিজ্ঞা করতে পারি যে যেসব বদ অভ্যাস এখনও ছাড়তে পারিনি, এই রমাদান থেকে শুরু করে আর কখনো এই বদ অভ্যাসে পুনরাবৃত্তি করব না। বেশি বেশি ইস্তেগফার করতে পারি এবং কথা কম বলতে পারি। রামাদানের আগেই কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কেনাকাটা করে ফেলতে পারি, যাতে রমজানের বিশেষ সময় নষ্ট না হয়। রামাদানের প্রত্যেকটা মুহূর্তই কিন্তু খুব মূল্যবান। কিছু জিনিস আমরা স্টক করে রাখতে পারি যাতে অনেক সময় আমাদের নষ্ট হয়ে না যায় ইফতার সেহরির জন্য। বেশি বেশি দান সদকা করতে পারি এবং রোজাদারদেরকে নিয়ে একসাথে ইফতার করতে পারি। মিথ্যা কথা বলা, গীবাত করা, অশ্লীল কথাবার্তা বলা এবং অশ্লীল ভিডিও, টিভি এগুলার থেকেও আমরা বিরত থাকতে পারি। হাদিস, কোরআন এগুলা কিন্তু বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে পারি। আমরা শুধু তেলাওয়াত করব আর কোরআন খতম করব এই হিডিকের থেকে আমরা বেরিয়ে কিন্তু বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে কিন্তু আমরা তারাবি, তারপর তাহাজ্জুদ এটাও কিন্তু প্রতিদিনের রুটিনেই রাখতে পারি। হারাম দ্রব্য খাওয়া এবং হারাম থেকে দূরে থাকা, আমাদের কিন্তু এই অভ্যাসগুলা আমরা প্রতিনিয়তই করতে চেষ্টা করব। এই রমজানে যে অভ্যাসগুলা আমরা করব সারা জীবন, সারা বছরে জানি আমরা এই অভ্যাসে অভ্যস্ত হতে পারি, সেদিকেও আমরা খেয়াল রাখতে পারি। আমাদের বাচ্চাদেরকে যেহেতু অমুসলিম কান্ট্রিতে, তাদেরকে কিন্তু আমরা ইসলামের এই গঠনমূলক কাজগুলা ওদের প্রতিদিনই শিখাতে পারি। এই রমজান উপলক্ষে আরও একটু বেশি ওদের ধারণা দিতে পারি। এভাবেই আমরা কিন্তু রমজানের প্রস্তুতিটা নিতে পারি। কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি কিচেনটাকেও গুছিয়ে নিয়েছি। আগের দিন কিছু টমেটো এনেছিলাম, ওটা সিদ্ধ করে রেখেছি, তাই এটাকে আমি ব্লেন্ডার করে কেচাপের জন্য বসিয়ে বাচ্চাদের আনতে যাব।
বাচ্চাদের স্কুল থেকে এনে খাওয়া দাওয়া সব সেরে ওরা হোমওয়ার্ক করতে বসেছে। তাই এখন হোমওয়ার্ক রেখে শুয়ে পড়েছে। তাই আমি কাছে এসে দেখলাম মাথাটা একটু গরম, এজন্য হোমওয়ার্ক শেষ না করে সে শুয়ে পড়েছে। এখন আরবি পড়তে যাওয়ার সময়, আজকে আর আরবি পড়তে যাওয়া হবে না। আরেক মেয়েও হোমওয়ার্ক করছে। সবাই দোয়া করবেন সুস্থতার জন্য, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।